নেইমারকে দেখে আমি ছোটবেলা থেকেই খেলা শিখেছি, সে আমার আইডল, এমনটাই বলেছেন লামিন ইয়ামাল। ছোটবেলা থেকে নেইমারকে দেখা লামিন ইয়ামাল এক সাক্ষাৎকারে এও বলেছেন, পরের জন্মে neymar হয়ে জন্মাতে চান তিনি। নেইমার সম্পর্কে লামিনের ভাবনা ও মন্তব্য নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
neymar সম্পর্কে প্রশংসার ফুলঝুরি ঝরালো লামিন ইয়ামাল এবং নেইমারকে আরও একবার নিজের আদর্শ বলে ঘোষণা দিলেন তিনি। এক সাক্ষাৎকারে লামিন বলেন, neymar সবসময় আমার আইডল, সে একজন সত্যিকারের তারকা ও একজন কিংবদন্তি। নেইমারকে বেশ ছোটবেলা থেকেই ফলো করেন লামিন ইয়ামাল। মাত্র ৫ বছর বয়সেই নেইমারকে মুগ্ধ হয়েছিল লামিন। এই ব্যাপারে লামিন বলেন, আমি যখন সান্তোসে নেইমারকে দেখেছিলাম তখন আমি ৫ বছর বয়সী ছিলাম এবং ক্যাম্প নুতে যখন তাকে দেখেছিলাম তখন আমার বয়স ছিল ৭ বছর। এটা অবিশ্বাস্য ছিল। বার্সেলোনায় নেইমারের সেই সময়টার কথা বলতে গিয়ে মেসিকে অবিশ্বাস্য আর নেইমারকে আরও ভিন্ন কিছু বলেন লামিন ইয়ামাল। এই ইয়াংস্টার বলেন, এটা সত্য যে লিও মেসিও সেই বার্সেলোনা দলে ছিলেন, অবিশ্বাস্য, কিন্তু neymar ছিল সম্পূর্ণ ভিন্ন কিছু। বয়সটা এখনও প্রাপ্তবয়স্ক বলার মতো হয়নি লামিনের। কৈশোরেই বিশ্বের সবচেয়ে রেটেড খেলোয়াড়ের একজন ট্রান্সফার মার্কেটে, যার মূল্য বিশ্বের সবচেয়ে বেশি, সেই লামিন ইয়ামালকে অনেকেই বলেন নতুন মেসি। তবে রাফিনা সহ অনেকেই বলেছেন মেসি নয়, লামিনের খেলা দেখলে মনে হয় neymar জুনিয়র। অবশ্য লামিন ইয়ামালও আগেও স্পষ্ট করেছেন তার খেলার আইডল neymar জুনিয়রও। যদি বিশ্বসেরা হিসাবে মেসিকেও আদর্শ মানেন, কয়েকদিন আগেই গ্লোব সকার অ্যাওয়ার্ডে জিতেছেন neymar ইয়ামাল দুজনেই। সেখানে নেইমারের সাথে সাক্ষাৎকারের পর লামিন ইয়ামাল বলেছেন, ভালো লাগছে আমার আইডলের সাথে দেখা করতে পেরে। এর আগেও এক সাক্ষাৎকারে লামিন ইয়ামাল বলেন, তার খেলার আইডল লিওনেল মেসি নয়, বরং তার আদর্শ ব্রাজিলিয়ান সুপারস্টার ও সাবেক বার্সেলোনা ফুটবলার neymar. জিকিউ স্পেনের সাথে একটি সাক্ষাৎকারে কথা বলতে গিয়ে ইয়ামাল বলেছিলেন, আমার দুটি ফুটবল আইডল আছে, মেসি এবং neymar. neymar তার অবিশ্বাস্য স্টাইলের জন্য আমি তাকে দেখে উপভোগ করেছি এবং তার মতোই হবার চেষ্টা করেছি। অপরদিকে লিওনেল মেসি আমার আইডল, কারণ ইতিহাসের সেরা খেলোয়াড়, সেজন্য তাকে আমি আদর্শ মনে করি। অন্য এক সাক্ষাৎকারে লামিনকে জিজ্ঞেস করা হয়েছিল পরের জন্মে কোন ফুটবলারের মতো হতে চান তিনি। লামিন বলেন, neymar হয়ে জন্মাতে চান। অবশ্য লামিনের পায়ে যে জাদু দেখা যায় তা নেইমারকেই বারবার মনে করিয়ে দেয়।